এই আমার খামারত নাই কোনো হাসা, এই শালা হাসা চাচ্ছে, একটা হাসাও রাখিনি। এই বন্ধুলি যাও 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 যাও, হাসা নাই কে, যাও যাও। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আপনারা অনেকেই ফোনের মাধ্যমে জানতে চান কোন খাবার খাওয়ালে হাঁস সবচাইতে বেশি ডিম পারে এবং আমি কিভাবে হাঁস লালন পালন করি, আবদ্ধভাবে কিভাবে লালন পালন করি। এবং আজকে আমি আপনাদের মাঝে তুলে ধরতে চাই আমার 450টি হাঁস আজ কতগুলো ডিম দিছে। তো আজকের ভিডিওটি পুরোটা সম্পূর্ণ দেখলে বুঝতে পারবেন আমি কিভাবে হাঁস লালন পালন করি, আমি আমার হাঁসকে কোন খাবার খাওয়াই এবং আমার হাঁস কত পার্সেন্ট এখন বর্তমান ডিম দিচ্ছে। তো চলুন। এই এই এত চিল্লাস কে? তো আমার খামারে হাঁসগুলো আজকে অনেক ডিম দিছে, আপনাদেরকে দেখালে বুঝতে পারবেন যে কতগুলো ডিম দিছে। এই এই পোলের মধ্যে ডিম পারছ? হ্যাঁ, তো চলুন আগে আমি আমার হাঁসগুলোকে ছেড়ে দেই। এই জায়গা তো ডিম পাড়ে রাখছে। হ্যাঁ, কি সমস্যা? এই আল্লাহ, এই আস্তে আয়, আস্তে আয়, আস্তে আয়, আস্তে আয়, আস্তে আয়, আস্তে আয়। এ রে আল্লাহ, যাই তলে পরে একেবারে। আস্তে আয়, আস্তে আয়। তো আমার এখানে আমার খামারে হাঁস আছে 470 পিস। তো আমার হাঁস সারা দিন এই জায়গাটার মধ্যেই থাকে। যদিও আমার খামারের নিচেই আছে নদী, আমি তারপরেও আমার হাঁসগুলোকে নদীতে দেই না। আমার হাঁস সারা দিন এই জায়গাটার মধ্যেই থাকে। অথবা বলতে পারেন যে পানির চাহিদা কিভাবে পূরণ করে। আমার হাঁসকে আমি এই যে হাউজের মাধ্যমে এখানে পানির চাহিদা মিটাই। এই সব কি খাচ্ছ তোরা? এই যে এই হাউজের ভিতর পানি ভরে দেই, ও যে এটা দিয়ে পানি ছাড়ে দেই প্রতিদিন দুইবার করে। সকালে পানি দিলে 11টার দিকে চেঞ্জ করে দেই, আবার 11টার দিকে পানি দিলে বিকালে চেঞ্জ করে দেই। তো এই ছোট্ট একটা হাউজের মাধ্যমে আমি আমার হাঁসগুলোকে লালন পালন করতেছি। আপনারাও চাইলে আমার মতন এইরকম ছোট্ট একটা হাউস এর ভিতর কোনো জ্ঞানজাম ছাড়া, কোনো ঝামেলা ছাড়া আপনারাও লালন পালন করতে পারেন এইরকম হাউজের মাধ্যমে।
তো এটা আমি সম্পূর্ণ আবদ্ধভাবে হাঁস লালন পালন করতেছি। তো চলুন ডিমগুলো উঠাই। তো এর আগে যখন ডিম কম পারছে তখন ডিম উঠাতে ভালো লাগেনি, এখন হয়তো বা আজ কয়েকদিন যাবৎ ডিম বেশি পারতেছে, ডিম উঠাতে খুব ভালো লাগে। মানে ডিম বিক্রি করলে আপনার হাতে নগদ টাকা। আমি যে এখন ডিম উঠামো, এখন থেকে 1 ঘন্টার মধ্যে এই ডিমটা আমি বাজারে নিয়ে গেলে নিয়ে যাওয়ার সাথে সাথে নগদ টাকা। আপনি যদি নগদ ব্যবসা করতে চান, হাঁসের খামার করতে পারেন। আজ পোয়ালি টাকা, আজ পোয়ালি টাকা। আপনি হাঁসকে ভালোভাবে লালন পালন করবেন, হাঁসকে সঠিকভাবে খাবার খাওয়াবেন, সকাল হবি ডিম তুলবেন, ডিম বিক্রি করবেন, টাকা আপনার হাতে চলে আসবে। আসেন ডিম তুলি। আজকে কতগুলো ডিম পারছে উঠালে বোঝা যাবে। তো আজকে এই কানির থেকে শুরু করব, এই কানির থেকে শুরু করছি কতগুলো ডিম পারছে। বিসমিল্লাহ আল্লাহ। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12। এত পল দিছি তারপরেও ডিম মেখে যায়। 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, হ্যাঁ এত পল দিয়ে, 25, 26, 27, 28, 29, 30, 56, 57, 58, 59, 60, 61, 62, 63, 63, 64, 65, 66, 67, 68, 69, 70, 71, 72। এদিকে সত্তা সর, তোরা সর। 72, 73, 74, 75, 76, 77, 78, 79, 80, 81, 82, 83, 84, 85, 86, 87, 92, 93, 94, 95, 96, 97, 98। এ যা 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 যা, এই এই ভুন্দুলি। 98। এই আমার খামারত নাই কোনো হাসা, এই শালা হাসা চাচ্ছে, একটা হাসাও রাখিনি। এই বন্ধুলি যাও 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 যাও, হাসা নাই কে, যাও যাও মানা যাও যাও। এই শালা যা যা যা, এই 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 শালা যাও। 99, 100, যাচ্ছা 101, 2, 3, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 51, 52, 53, 54, 55, 56, 57, 58, 59, 60, 160, এই সর, 61, 62, 90, 95, 96, 97, 98, 99, 200, 201, 2, 3, 4, 204, 204, 5, 204, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 14, 15, 16, 16, 17, 18, 18, 19, 219, 219, এই দেখি সত্য, এদিকে আছে নাকি? 220, 220, আর একে 21, 221। কে রে, আজকে ডিম কম পারছু কা? কালকে পারছিল 228টা, আজকে পারছু 221টা। 221, 221, এর মধ্যে আছে একটা 22। 222টা ডিম পারছে আজকে। আজকে ডিম পারছে 222টা। কালকে পারছিল 226টা, আজকে পারছে 222টা। তো আলহামদুলিল্লাহ, আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন। আমাদের এই খামার থেকে আমি সর্বোচ্চ 350টি ডিমের আশা করতেছি। এখন হাঁস আছে 470টি। তো আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন। আজকে ডিম পাচ্ছি 223টি, কালকে পাচ্ছিলাম 228টি। তো আবার একটা যে আগামী 15 দিনের মধ্যে 300 প্লাস ডিম থাকবে। আপনারা সবাই দোয়া করবেন আমাদের জন্য। আর আমরা আমাদের হাঁসকে খাবার খাওয়াই হচ্ছে বাজারে রেডি ফিড, ডাকলিয়ার ফিড, আজে বাজে অনেক খাবার খাওয়াচ্ছি, খাওয়ায় কোনো রেজাল্ট পাইনি। তো আমি মূলত বাজারে রেডি ডাকলিয়ার ফিড খাওয়াই।